শীত মানেই হচ্ছে পিঠাপুলি, আর শীতে আমরা বিভিন্ন ধরনের মজাদার পিঠা তৈরি করে থাকি। আজ এমনই একটা মজার পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে আর উপকরণগুলো সবসময় আমাদের কিচেনেই থাকে। তৈরি করছি সুজির রসবরা পিঠা। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি একটি পাত্রে এক কাপ সুজি, দুই কাপ তরল দুধ, স্বাদ মতো লবণ আর এক চা চামচ ঘি দিয়ে সব উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে গ্যাসটা অন করে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালোভাবে নেড়েচেড়ে সুজিটা সেদ্ধ করে নিতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে যাতে করে সুজিটা দলা বেঁধে না যায়। দেখতেই পাচ্ছেন পাঁচ থেকে সাত মিনিট রান্না করার পরেই সুজিগুলো সেদ্ধ হয়ে একটা ডো তৈরি হয়ে গেছে। ঘি দেওয়ার কারণে ডোটা খুবই মসৃণ হয়েছে। আমি একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিট। ডোটাকে একটা পাত্রে ট্রান্সফার করে দিয়ে হাতে সামান্য ঘি মেখে ডোগুলো একটু মেখে নিচ্ছি। এরপর পিঠা তৈরি করার জন্য আমি প্রথমেই এই ডো থেকে ছোট ছোট লিচি কেটে নিচ্ছি, যাতে করে সবগুলো পিঠা এক সমান হয়, কোনোটা ছোট বড় না হয়, কোনোটাতে পরিমাণ কম বেশি না হয়। এই পিঠাটা তৈরি করার জন্য আমি একটা কাপই ব্যবহার করব। যেই কাপটা দিয়ে আমি এক কাপ সুজি দিয়েছি সেই কাপেই দুই কাপ আমি তরল দুধ ব্যবহার করে এই ডোটা তৈরি করে নিয়েছি। একে একে সবগুলো লিচি কাটা হয়ে গেছে। এই ধরনের নকশা করা যে ছাঁচ পাওয়া যায় বাজারে, সেগুলো দিয়ে আমি পিঠাগুলোকে ডিজাইন করে নিব। যার জন্য আমি প্রথমেই একটা লিচি নিয়ে এটাকে হাতের সাহায্যে একটু গোল করে আমি এই ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু চাপ দিলেই পুরো ছাঁচের যে ডিজাইনটা আছে এটা কিন্তু পিঠার মধ্যে বসে যাবে। আমি একটা পিঠা আপনাদের সাথে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা একদম ভেসে উঠেছে পিঠার উপরে, আর পিঠাটা দেখতেও খুব সুন্দর লাগছে। অনেকেই আমরা পিঠার উপরে সুন্দর নকশি ডিজাইন করতে পারি না, সেজন্য আমাদের মনে আফসোস থাকে। তাই এই ধরনের বাজারে যে ডাইস কিনতে পাওয়া যায় সেগুলো দিয়েও কিন্তু আমরা সুন্দর সুন্দর পিঠার ডিজাইন তৈরি করতে পারি। দেখতেই পাচ্ছেন আমি অন্য আরেকটা ডাইস ব্যবহার করে নতুন আরেকটা ডিজাইন তৈরি করে নিয়েছি। ঠিক একইভাবে আমি আরও একটি পিঠা আপনাদের সাথে বানানো শেয়ার করছি। ডাইসটা চাপ দেওয়ার পরে যে অতিরিক্ত ডোটা থাকবে সেটা আমি হাতের সাহায্যে সরিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আরও একটি নতুন ডিজাইনের পিঠা তৈরি হয়ে গেছে। যারা সুন্দর সুন্দর নকশি পিঠা তৈরি করতে পারেন তাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন। একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেয়ার পালা। পিঠা ভাজার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে সাথে আমি এক চা চামচ ঘিও ব্যবহার করেছি, যাতে করে পিঠার ভেতরে ঘিয়ের ঘ্রাণটা খুব ভালো আসবে। চুলার আঁচটা হাই হিটে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। যেহেতু সুজিটা সেদ্ধ করা, তাতে করে সেদ্ধ হওয়ার কোনো ঝামেলা নেই, তাই হাই হিটে রাখলেই হবে। একে একে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। পিঠাগুলো তেলে দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে যাতে করে ডিজাইনটা নষ্ট না হয়ে যায়। সবগুলো পিঠা আমি গাঢ় বাদামি রং করে ভেজে নিচ্ছি। সবগুলো পিঠা ভাজা হয়ে গেলে আমি একটি শিরা তৈরি করে নিচ্ছি। এই শিরাটা আমি দুধ দিয়ে তৈরি করব।
তাই একটি পাত্রে আমি চার কাপ তরল দুধ অ্যাড করে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা দুই টুকরো করে, তিনটি এলাচও নিয়ে নিয়েছি, এগুলো মাঝখানে হাতের সাহায্যে একটু চিড়ে সাথে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ এক টেবিল চামচ। এখন এই সব উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এই পর্যায়ে দুধের শিরাটা জাল করে নিচ্ছি চার কাপ দুধ তিন কাপ হয়ে যাওয়া পর্যন্ত। এই শিরাটা খুব বেশি ঘন করা যাবে না, কারণ এই শিরার মধ্যে যখন পিঠাটা ডুবানো হবে পিঠাগুলো কিন্তু বেশ অনেকখানি শিরাই টেনে নিবে। গরম দুধের শিরাটা একটা সার্ভিং ডিশে ট্রান্সফার করে নিয়ে তাতে একে একে ভেজে রাখা সবগুলো পিঠা আমি অ্যাড করে দিচ্ছি। দুই থেকে তিন ঘন্টা রেস্টে রেখে দিলেই পিঠাগুলো শিরা টেনে একদম ডাবল হয়ে যাবে। দারুণ মজার এই সুজির রসবড়া পিঠার রেসিপিটি যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।